বৃহস্পতিবার আর শনিবার দিনটা ঈশার কাছে সবচেয়ে বিরক্তিকর দিন। তার অন্যতম কারণ ঢাকা শহরের জ্যাম। ওর বাসায় যাওয়ার জন্য শুধু মেট্রোতেই উঠতে হয়, বাস, রিক্সা, অটো কিছু প্রয়োজন হয় না। তবু ঈশার কাছে এই দুটো দিন বড্ড বিরক্ত লাগে। ইদানিং আবার বেশিরভাগ সময় আদ্রিত ওকে ড্রপ করে দেয়, যার জন্য ওকে বিশাল জ্যামের সম্মুখীন হতে হয়। খুবই অসহ্য লাগে ঈশার। ঈশার সবচেয়ে বেশি বিরক্ত লাগে যখন ভাবে ওকে বিয়ের পর আদ্রিতের ফ্ল্যাটে থাকতে হবে। আদ্রিতের ফ্ল্যাটে গাড়ি করে যেতে 10 মিনিটের মতো লাগে। কোনো মতে যদি সিরিয়াস একটা জ্যামে পড়ে তো আল্লাহর নাম নেওয়া ছাড়া আর কিছুই করবার নেই। 6টা 10 বাজে। ঈশা ব্যাগটা কাঁধে তুলে নেয়। এই ঈশা, মেট্রোতে করে না বাসায় যাও? হিমা ব্যাগ কাঁধে তুলে নিয়ে বলে, জি, আমিও যাব তোমার সাথে আজ। মতিঝিল যাবেন? হুম, আমার বড় জায়ের বাসা। চলুন তবে। হিমা আর ঈশা একসঙ্গে লিফটে ওঠে। লিফট চালু হতে হিমা বলে, আমার ওদিকে যাওয়া হয়নি কখনো। রিক্সা করে মেট্রোতে যাবে নাকি হেঁটে? আমি তো হেঁটে চাই, তবে হেঁটেই চলো। আপনার জায়ের বাসা কোথায়? আমি চিনি না, আমাকে শুধু বলেছে মেট্রোতে করে আসতে, উনি মেট্রো স্টেশনে থাকবে। ও আচ্ছা, চলুন তবে। লিফট গ্যারেজে থামে। ঈশা আর হিমা কথা বলতে বলতে কিছুটা পথ আসতে ঈশার মোবাইল বেজে ওঠে। ঈশা ব্যাগ হাতে মোবাইলটা বের করে। স্ক্রিনে মিস্টার লেখাটা জ্বলজ্বল করছে। ঈশা চট করে রিসিভ করে হিমাকে এক্সকিউজ মি বলে অন্যদিকে চলে যায়। হ্যালো, হিমার সাথে কোথায় যাচ্ছ? হিমা আপা জায়ের বাসা মতিঝিল, আমার সাথে মেট্রোতে যাবে বলল। যেতে হবে না ওনার সাথে, তুমি কিছু একটা অজুহাত দিয়ে উত্তরা থানার সামনে দাঁড়াও, আমি আসছি। কেন? যেটা বলছি সেটা করো। কিন্তু কে শেষ হওয়ার আগে মোবাইলটা কেটে দিল। ঈশা চোখ বন্ধ করে জোরে একটা শ্বাস নেয়। মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে হিমার সামনে গিয়ে বলে, আপা সরি, আমাকে একটু যেতে হবে, আপনি একাই চলে যান। বয়ফ্রেন্ড কল করেছিল? ঈশা তড়িৎ গতিতে মাথা নাড়ে। না না, বয়ফ্রেন্ড কেন হবে? মিস্টার লেখা দেখলাম তো আমি, মিথ্যে বলো না একদম। ঈশা বুঝে যায় তাড়াতাড়ি সরে আসায়ও লাভ হয়নি। হিমার চোখ ফাঁকি দেওয়া অতটাও সোজা নয়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে পড়ে, আমার হাজবেন্ড আসলে। তুমি ম্যারিড? আক্ত হয়েছে। জানি না যে, কাউকে বলনি? না, আসলে পারিবারিকভাবে বিয়েটা হয়েছে, গুটি কয়েকজন ছাড়া কেউই জানে না। আনুষ্ঠানিক বিয়ে কবে? সামনেই, ডেট ফিক্সড হয়নি। নাম কি হাজব্যান্ডের? ঈশার মোবাইলটা আবারও বেজে ওঠে। ঈশা হাফ ছেড়ে বাঁচে যেন। এখন নাম কি বলতো? আপা আমি যাই, কল করছে বারবার। আচ্ছা যাও এখন, কাল আমাকে কাহিনী শুনে তোমার বিয়ের হাজব্যান্ডের ছবি না দেখালে ছাড়ছি না।
ঈশা হালকা হেসে মাথা কাত করে হ্যাঁ বোঝায়। হিমা হেসে চলে যায়। ঈশা পড়ল বিপাকে। হিমা যে ধাঁচের মহিলা, ও ছবি না দেখানো পর্যন্ত ছাড়বে না। ফোঁস করে একটা শ্বাস ফেলে উত্তরা থানার দিকে অগ্রসর হয়। অফিস থেকে হেঁটে যেতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। ঈশা আস্তে ধীরে থানার সামনে এসে দাঁড়ায়। বুকে হাত গুজে দাঁড়িয়ে বারবার ঘড়িতে সময় দেখে। প্রায় 10 মিনিট পর আদ্রিত রাস্তা পার হয়ে ওর সামনে আসে। আসতে সমস্যা হয়েছে? ঈশা চোখ সরিয়ে ফেলে ওর দিকে থেকে ঠেস মেরে বলে, আর একটু লেটে আসতেন। আদ্রিত ঈশার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, ভেবেছিলাম আর একটু লেটে আসবো, কিন্তু ভাবনা কার্যকর হলো না। মনে হয় বেশি দ্রুত চলে এসেছি। ঈশা হাত ছাড়িয়ে নিতে চাইলেও আদ্রিত ছাড়ে না। বারবার হাত ছাড়াতে নিতে আদ্রিত চোখ রাঙিয়ে বলে, ইচ্ছে করে লেট করিনি ঈশা, টাকা উঠাতে গিয়ে লেট হয়ে গেছে। বুঝদার মেয়ে হয়ে অবুঝের মতো বিহেভ করো না। ঈশা ভ্রু কুঁচকে ফেলে, কিসের টাকা? দেখতেই পারবে কি? আদিত মুখে উত্তর দেয় না। ঈশার হাত মুঠোবন্দি করে থানার পেছনে দুটো গলি পার করে 3 নম্বর গলিতে ঢোকে। কোথায় যাচ্ছি বলুন না? তোমাকে বিক্রি করতে যাচ্ছি। ঈশার হাত তখনও আদ্রিতের মুঠোবন্দি। ঈশার ভীষণ রাগ হলো। অতিরিক্ত রাগ উঠলে যার উপর রাগ উঠেছে ঈশা তার সাথে কথা বলে না, মুখটা যেন আটো অটো বন্ধ হয়ে যায়। আদিত একটু উঁচু বিল্ডিংয়ের সামনে দাঁড়ায়। বিল্ডিংয়ের দিকে ইশারা দিয়ে বলে, দশতলায় উঠতে পারবে? ঈশা আদ্রিতের দিকে তাকায়ও না। আদ্রিত হাতে টান মেরে বলে, পারবে দশতলায় উঠতে? জানি না। পারবে তাহলে চলো। নিচটা পুরো অন্ধকার, তবে 2-3 তলা থেকে মানুষ আছে। ফ্ল্যাটগুলোর ভিতর থেকে আলো জ্বলছে। আদ্রিত ঈশার হাত ধরে টানা ছয়তলায় ওঠে। ছয়তলায় আসার পর ঈশা হাঁপাতে থাকে। দেয়ালে হেলান দিয়ে হাঁপাতে হাঁপাতে বলে, কোথায় নিচ্ছেন? আমাদের ফ্ল্যাটে। বাট? ভ্রু কুঁচকে বলে, কষ্ট করে আর চারতলা উঠলেই বুঝতে পারবে। খোলাসা করে বললে কি সমস্যা? হ্যাঁ, দেখতে তো পারবেই, একটু ধৈর্য ধরলে কি হয়? ঈশা তপ্তশ্বাস ফেলে, হাঁপাতে হাঁপাতে 10 তলায় উঠেই পড়ে। আদ্রিত দরজাটা খুলে ওকে নিয়ে ভেতরে ঢোকে। কাঠের বোর্ডের কাজ চলছে। ড্রয়িং রুমের অংশটা দুজন কাঠমিস্ত্রি কাঠ কাটছিল। আদির পকেট থেকে একটা 1000 টাকার বান্ডিল বের করে লোকটার হাতে দেয়। গম্ভীর গলা কিছু কাজ বুঝিয়ে দেয়। লোক দুটো যেতে আদ্রিত মূল দরজা বন্ধ করে দেয়। ঈশার কাছে এগিয়ে এসে ঈশার হাত দুটো মুঠোয় নিয়ে বলে, welcome to our home. Isha চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে। আদিত ভ্রু নাচিয়ে বলে, কি এটা আপনার ফ্ল্যাট? না, আমাদের। ঈশা চারদিকে তাকিয়ে বলে, তো ওটা? ওটা ছেড়ে দেব, দূর হয়ে যায়, জ্যামে প্রবলেম হয়। এটা অফিসের কাছে। কবে উঠবেন এখানে? আমাদের বিয়ের পর, লিফট লাগানো হলেই। ঈশা চুপ করে যায়, চোখ বুলিয়ে আশপাশটা দেখতে থাকে। আদিত হাত দুটো মুঠায় নিয়ে বলে, মুড অফ কেন? ঈশা কোনা চোখে তাকায়। আদিত এক পা এগিয়ে এসে বলে, কি হলো, ঘরের বউ হাসি মুখে নেই কেন? ঈশা তেজ নিয়ে বলে, ঘরের বেটা শান্তিতে রাখলেই না বউ হাসি মুখে থাকবে। আদ্রিত হেসে ফেলে, এক হাতে ঈশাকে জড়িয়ে ধরে হেসে বলে, আচ্ছা ঘরের বেটা যা করেছে তার জন্য সরি। ঈশা জোরপূর্বক নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে, তারামি করবে না আদ্রিত, আমার সহ্য হয় না। কাঁধ ঝাঁকিয়ে আদ্রিত বলে, কিন্তু তেরামি আমার রগে রগে মিশে আছে, আমি কি করতে পারি? ঈশা নিজেকে ছাড়িয়ে নেয়। আদ্রিত চোখে চশমা ঠেলে হালকা হেসে বলে, তারামিগুলো একটু আধটু সহ্য করে নিও আর কি। এমন রেগে আছো কেন? আমার ঠেকানে সহ্য করার? তোমারই ঠেকা, তোমার স্বামীর তেরামিগুলো তুমি ছাড়া আর কে সহ্য করবে? ঈশা ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে থাকে। আদ্রিত আবারও এক হাতে জড়িয়ে ধরে বলে, আচ্ছা তেরামি কমানোর চেষ্টা করব। ঈশা ঠায় দাঁড়িয়ে থাকে। আদ্রিত ওর গাল টেনে বলে, আরে একটু হাসো। ঈশা আর চোখে তাকায়, আবারও চোখ সরিয়ে নেয়। আদ্রিত ওর গালে হালকা করে ঠোঁট ছুঁয়ে বলে, হাসো। ঈশার হাসি এলো তা গিলে ফেলে। আদ্রিত ওর গালে পরপর ঠোঁট ছুঁয়ে বলে, আরে হাসছো না কেন? ঈশা নিজেকে সামলাতে পারে না, জোরে জোরে হেসে ফেলে। আদ্রিত ঈশা দুষ্টুমি বুঝে নিজেও হালকা করে হাসে। হাত টেনে একটা রুমে দিকে নিয়ে যায়। এটা আমাদের রুম হবে। ঈশা বড় বড় চোখ করে আশপাশটা দেখে। এত বড় রুম? খালি দেখে বড় মনে হচ্ছে। ফার্নিচার সেট করলে এত বড় লাগবে না, আর খাট তো মাঝখানে সেট করব, তাই জায়গা লাগবে। ঈশা ঘুরে ঘুরে দেখে, বেলকনিতে যায়। এই পাশটায় বিল্ডিং না হওয়ার দরুনভাবে রাতে শহর দেখা যায়। আদিত্য পেছনে পেছনে আসে। এখান থেকে ভিউ বেশ চমৎকার না? হুম। ঈশা গ্রিলে মাথা রেখে বাইরের দিকে তাকিয়ে আছে। আদিত হাতে টান দিয়ে বলে, এদিকে আরও রুম আছে, সেগুলো দেখো। একে একে সবগুলো রুমে আদিত ঈশাকে ঘুরে দেখায়। ঈশা অবাক হয়ে প্রশ্ন করে, চারটা বেডরুমে আদ্রিত? এত বড় ফ্ল্যাটে কে থাকবে? আমরা থাকবো। এই জন্য এত বড়? হ্যাঁ, একটা গেস্ট রুম রাখবো, আব্বু আম্মু বা যে কেউ আসলে থাকবে। বাকি দুটোই আমাদের ছেলে মেয়েরা থাকবে। আমি কি বারবার ফ্ল্যাট কিনবো নাকি? ঈশা চুপ করে যায় কিছুক্ষণের জন্য, কিচেনের দিকে তাকিয়ে বলে, আপনার ওই ফ্ল্যাটটার ড্রয়িং রুমটা মারাত্মক সুন্দর ছিল, পুরো দেয়াল গ্লাসের ছিল, আলাদা একটা সৌন্দর্য ছিল। কিচেনে থেকেও দেখা যেত বাইরেরটা। আদ্রিত আলগোছে হাসে, ডাইনিংয়ে নিয়ে আসে ওকে। সেখানে কাঠের কাজগুলো করা হচ্ছে, এলোমেলো জায়গায় অবস্থা। পর্দার দিকে ইশারা দিয়ে বলে, ওইখানটা যেতে পারবে? ইশারা ভালো করে মতো দেখে, বলে, টপকে যেতে পারবো বোধহয়। তবে যাও, গিয়ে পর্দাটা সরাও। ঈশা নিজের ব্যাগ, মোবাইল আদ্রিতের হাতে দিয়ে বলে, ধরুন। সত্যি টপকে ওদিকে গেল। পর্দাটা সরিয়ে দেখলো সাদা থাই গ্লাস দেওয়া। ঈশা থাই গ্লাসটা খুলল। অনেক বড় বারান্দা, চেয়ার রাখা যাবে। তাছাড়া খাওয়ার সময় থাই গ্লাস খুলে দিলে অসম্ভব বাতাস আসবে। এখানটা রেলিং দেওয়া, তবে গ্রিল দেওয়া নেই। ফুরফুরে বাতাস বইছে। ঈশা চুলগুলো খুলে দেয়। আদ্রিতের দিকে ফিরে উচ্ছ্বাসের সাথে বলে, কি বাতাস এখানে আদ্রিত। আদ্রিত হাসে, সাবধানে। ঈশা সামনে তাকায়। রাতের শহরটা ওর কাছে মারাত্মক সুন্দর লাগছে। আদ্রিত ব্যাগটা হাতে নিয়ে ঈশার কাণ্ডে মিটিমিটি হাসে। ঈশার মোবাইলটা ওর হাতে ছিল, পাসওয়ার্ডও ওর জানা। মোবাইলের লক খুলে ক্যামেরা অন করে। দু পা এগিয়ে ঈশার ভিডিও করতে থাকে। ভিডিও করে মোবাইল বন্ধ করার আগে নোটিফিকেশনে একটা মেসেজ দেখে। মেসেজটা এসেছিল 5টার দিকে নিশীথ আহমেদের আইডি থেকে। দাঁত চেক করলে বুঝবে ড্রিঙ্কস করে নাকি করে না। রেগুলার ড্রিঙ্কস করলে দাঁত হলুদ হয়ে যায়। আদিতে ভ্রু কুঁচকে যায়। কৌতূহলবশত আইডিতে ঢোকে। মেসেজগুলো পড়তে পড়তে ভ্রু কুঁচকে যায়। ব্ল্যাক রয়্যাল কি অনেক দামি মদ? ঈশা মেসেজ দিয়েছে গতকাল সন্ধ্যার টাইমে। ব্ল্যাক রয়্যাল অনেক দামি মদ আমি যতটুকু জানি। এটার নাম কোথায় পেয়েছো? তোর ভাইয়ার বাসায় দেখেছি। ভাইয়া খায়? সিরিয়াসলি? রেগুলার খায়? সন্দেহ করেছি, আমি শিওরলি জানি না। এখন আমি বুঝবো কী করে রেগুলার খায় নাকি খায় না। তারপর নিশীথ মেসেজটা দিয়েছে। আদির দাঁত কিরমির করে ঈশার মোবাইলটা পকেটে ঢুকিয়ে ফেলে। ঈশাকে জোরে ডাক দেয়। ঈশা ঘাড় ঘুরিয়ে বলে, কি? এখানে আসো। ঈশা আবারও টোপকে আদিতের সামনে আসে। আদিত ঈশার হাত মুঠোয় নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। দাঁত দেখিয়ে বলে, আমার দাঁত হলুদ? না। ঈশা থতমত খেয়ে বলে, আমি ড্রিঙ্কস করি? গম্ভীর স্বরে বলে। ঈশা ঢোক গেলে, মানে? তোমায় আমি বলেছিলাম না আমি ড্রিঙ্কস করি না, তারপর নিশীথকে জিজ্ঞাসা করেছো কেন? বিশ্বাস করো না আমায়? চাহনি তীক্ষ্ণ, কণ্ঠস্বর অত্যন্ত গম্ভীর। ঈশা সেই তীক্ষ্ণ চাহনি দেখে শুকনো ঢোক গেলে। ইনায়া ঘরের এদিক থেকে ওদিকে পায়চারি করছে, হাতের উল্টো দিক দিয়ে ঘাম মুছছে। রুদ্র একটা নাম্বারও ব্লক খোলেনি। আফিয়া সুলতানা নাম্বার থেকে মিনিট পাঁচেক আগে কল দিয়েছিল। ইনায়ের কণ্ঠস্বরটা একটু শুনতে আবারও কেটে দিয়েছে। দ্বিতীয়বার কল করতে দেখে ওই নাম্বারটাও ব্লক করে দিয়েছে। এদিক থেকে ওদিকে পায়চারি করতে মনে পড়ে রিলেশনে যাওয়ার এক সপ্তাহ মাঝে রুদ্রকে চেক করার জন্য ও একটা ফেক আইডি খুলেছিল। পরে নানান ব্যস্ততায় সেটা আর করা হয়নি। ইনায়া এক বছর পর হিউম্যান বিং আইডিটা লগ ইন করে। সারফারাজ সিদ্দিকের আইডিটা বের করে, ফ্রেন্ড লিস্টে আছে। তবে রুদ্রর আইডিতে সবুজ বাতি জ্বলছে। ইনায়া সময় ব্যয় না করে মেসেজ দেয়, হাই। মেসেজ দিয়ে এদিক ওদিক পায়চারি করতে থাকে। টুং করে আরেকটা মেসেজ আসে, হ্যালো। ইনায়া ঠোঁট কামড়ে লেখে, বিজি? না। কথা বলা যাবে? জি বলুন। আপনি অনেক সুন্দর।
2 মিনিট সিন করে ফেলে রেখেছিল। ইনায়া ভেবেছে আর রিপ্লাই দিবে না। নিজের বোকামিতে নিজেকে দু তিনটা গালি দিয়ে বসে, এটা না লিখলেই হতো। ধুর। 2 মিনিট পর অপর প্রান্ত থেকে মেসেজ আসে, আপনি মেয়ে? ইনায়া জবাব দিল, হুম, তবে আপনি কি করে বুঝলেন? কোনো ছেলে অবশ্যই আরেকটা ছেলেকে ম্যাচ লিখবে না আপনি খুব সুন্দর, কমন সেন্সের ব্যাপার। ইনায়া ঠোঁট কামড়ে বসে থাকে, আস্তে ধীরে লেখে, আপনি খুব চালাক। Yeah I know. Inaya মনে মনে বিড়বিড় করে, দিমাগ দেখে বাঁচি না। দ্রুত লেখে, আপনার গার্লফ্রেন্ড আছে? অনেকগুলো। ইনায়া দাঁতে দাঁত চেপে বলে, কুত্তার জাত। ও, অনেকগুলো। আচ্ছা, অনেকগুলোর মধ্যে সবচেয়ে বেশি দিনের কেউ নেই? ছিল। এক জবাব উত্তর। ইনায়া বিড়বিড় করে বলে, what did he mean by ছিল? তড়িৎ গতিতে লেখে, ছিল মিন্স ব্রেকআপ হয়ে গিয়েছে না মারা গিয়েছে? ইনায়া চোখ বড় বড় করে ফেলে, এভাবে বলল, সিরিয়াসলি? কত বড় জালিম। সো স্যাড, কীভাবে মারা গেল? রুদ্রর রিপ্লাই দেখে ইনায়ার হাত থেমে যায়, কপালে হাত ঠেকিয়ে বসে থাকে। ফেক আইডি খুলে ছেলেদেরকে মেসেজ দেওয়ার জন্য আমার হাতে থাপ্পড় খেয়ে মারা গিয়েছে। এখন মেসেজে রিপ্লাই না দিলে ইনায়া ধরা খেয়ে যেতে পারে। মোবাইলটা উঠিয়ে দ্রুত ব্যাগে লেখে, কিসব বানোয়াট কাহিনী বলছেন, থাপ্পড় খেয়ে কী করে কেউ মরে? ঘটনা কাহিনীতে পড়ে আসছি। আপনি মেসেজটা 2 মিনিট সেন্ড করে রেখে দিয়েছিলেন কেন? থাপ্পড় টাপ্পড় খাওয়ার ভয় আছে নাকি? ইনায়া ঢোক গেলে ওর কেন যেন মনে হচ্ছে রুদ্র বুঝে গেছে এটা ইনায়ার আইডি। গাল ফুরিয়ে শ্বাস ফেলে, আমার ভয় থাকবে কেন? আমি কি ফেক আইডি খুলেছি নাকি? আমি আপনাকে কখন ফেক আইডি খোলার কথা বললাম? ইনায়া হাত থেমে যায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে টাইপ করে, ফেক আইডির প্রসঙ্গে কথা তো আপনি শুরু করেছিলেন, আমি ভাবলাম আপনি আমাকে মিন করলেন কিনা। পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে লাগে। মানে? ইনায়া যেন রুদ্ধর মেসেজের রিপ্লাই দিতে গিয়ে বারবার মুখ থুবড়ে পড়ছে। এটা একটা প্রবাদ, আপনাকে শোনালাম জাস্ট। আপনাকে শোনানোর তো কোনো কারণ নেই না? থাকতেও পারে, আজ নয়তো কাল প্রয়োজন পড়তেই পারে। একটু সুন্দর হওয়ায় আপনার অনেক অহংকার না? একটু সুন্দর নয়তো আমি অনেক সুন্দর, তাই আমার অহংকার আছে এবং তা প্রচণ্ড পরিমাণে আছে। এমন অহংকারী ছেলে কেউ পছন্দ করে না। কে বলেছে? অহংকারী ছেলেদের পেছনে মেয়েরা লাইন লাগিয়ে ঘোরে। আজও 10-12টা প্রপোজাল পেয়েছি। ইনায়া দাঁতে দাঁত চেপে টাইপ করে, একসেপ্ট করেননি? কেন করব না, অবশ্যই করেছি। আপনার না গার্লফ্রেন্ড আছে? অবশ্যই আছে, আজকেও পাতালাম। নতুন নতুন সম্পর্ক পুরো। দীর্ঘদিন যে গার্লফ্রেন্ডটা ছিল তার কি খবর? মারা গিয়েছে বললাম না? তাকে ছেড়ে নতুন গার্লফ্রেন্ড পাতালেন? পোলাও রেখে ভাতের দিকে কেউ তাকায়? ইনায়া ঠোঁট কামড়ে বসে থাকে, বিড়বিড় করে বলে, আমি ভাত আর কে না কে পোলাও। প্রপোজাল একসেপ্ট করেছেন যে ডেটে যাবেন না?
কেন যাব না? অবশ্যই যাব। লাইব্রেরি ডেটে যাব, স্ট্রিট ফুড ডেটে যাব, রিক্সা করে ঘুরবো। কালকে তো ক্যান্টিনে ডেটে যাব। ডেট ছাড়া প্রেম জমে নাকি? ইনায়া ফোঁস ফোঁস করে শ্বাস ফেলে। ছেলেটা পুরো ঢপ মেরেছে ইনায়া তা জানে, তারপরও ওর রাগ লাগছে। ওকে তো জীবনে নেয়নি এইসব ডেটে। এইসব অ্যাস্থেটিক ডেটে যাওয়ার জন্য ইনায়া হেদিয়ে মরত, তাও নেয়নি। আর এখন ঢপ মেরে কাকে না কাকে নিবে বলছে। তবে ইনায়ার আশায় এক বালতি পানি ঢেলে রুদ্ধ ৪৫ সেকেন্ড আগে একটা story দিয়েছে। ছবিটার দিকে তাকাতেই চক্ষু চড়ক গাছ। ঝগড়া হয়েছিল ১ বা ২ তারিখ, আজ ২২ তারিখ। ৪ দিন আগে আবার মুখোমুখি দেখা হওয়ার পর রুদ্ধ ঠিকমতো ওর সাথে কথাও বলেনি। ঠেস মেরে কথা বলে ওকে কাঁদিয়ে চলে গেছে। আর আজ এভাবে ছবি পোস্ট করেছে। একটা মেয়ের কাঁধ জড়িয়ে ধরে ছবি তুলেছে। মুখটা হাসি হাসি। এই হাসি আবার লাজুক হাসি। রুদ্ধর মুখেও একগাল হাসি। নিচে ক্যাপশন দেওয়া, লুকিং পারফেক্ট রাইট। ইনায়ার চোখ বড় বড় করে ফেলে। মেয়েটা চিনতে একটু অসুবিধা বা সময় লাগে না ইনায়ার। রুদ্ধর ক্লাসমেট নিতু মেয়েটা এক নম্বরের মার্কা মারা চরিত্রহীন মেয়ে। পোশাক আশাকের ঠিক নেই, ছেলেদের সাথে ঘেঁষাঘেঁষি করে সব সময়। রুদ্ধ নিজ নিতুকে দেখতে পারতো ওইসব আচরণের জন্য। আর আজ কিনা নিতুর কাঁধে হাত রেখে ছবি তুলল, তাও এভাবে। রুদ্ধর বাম হাত কেটে ফেলে দেবে ও। ইনা ছবিটার দিকে তাকাতে পারল না আর আদ্রিতের নাম্বারে কল দেয়। রাগে ওর হাত পা কাঁপছে। ইনায়াকে ভাত বলে নিতুকে পোলাও বলা বের করছে ও। না জীবনে নিয়েছে এইসব ডেটে, না দিয়েছে এভাবে story. কম ছবি তো নেই দুজনে একসাথে। জীবনে তো একটা ক্লোজ ফ্রেন্ডও দিল না। আবার ওকে ভাত বলে ওই নিতু পোলাও বলা বের করবে ইনায়া। আদ্রিত এক ভ্রু তুলে পুনরায় প্রশ্ন করে, কি আমাকে বিশ্বাস হয় না? ঈশা মুখটা কাচুমাচু করে বলে, হয়তো। তাহলে ভাইকে জিজ্ঞেস করেছ কেন? আপনার চোখ মুখ দেখে মনে হচ্ছিল মিথ্যে বলেছেন, তাই আর কি আবেগে করে ফেলেছিলাম। একটু বিবেক কাজ করিনি, বিশ্বাস করুন। আদ্রিত কি খুব বাজে মিথ্যে বলে? শিরিনাও ধরে ফেলে। ঈশাও কিছুটা আন্দাজ করেছে। ঈশার হাত দুটো ছেড়ে দেয়। নাকে হালকা করে টোকা মেরে হালকা হেসে বলে, তুমি যতটা বোকাশোকা মুখ করে চলো তুমি ততটা বোকা নও মেয়ে। ঈশা মেকি হাসে। আদিত পকেটে হাত গুঁজে গম্ভীর স্বরে বলে, তোমার কি কখনই বিবেক কাজ করে না? ঈশা হুট করে আদ্রিতের গলা জড়িয়ে ধরে। আকস্মিক এমন করে আদ্রিত অবাক হয়, দুপা পিছিয়েও যায়। ঈশা গলা জড়িয়ে ধরে বলে, আমার সাথে এভাবে কথা বলবেন না আদ্রিত। কিভাবে? ঈশার কোমরে হাত রেখে সাপোর্ট দেয় কড়া গলায়। আদ্রিতের ঠোঁটের কোনা একটু বাঁকায়। তো কিভাবে কথা বলবো? সফটলি কথা বলবেন। যদি না বলি? ভ্রু নাচিয়ে প্রশ্ন করে।
বাসায় ঢুকতে দিব না, সারা রাত বাইরে থাকবেন পরে। এখনই এই রূপ? হুম, পরে আরও যে কত রূপ দেখতে পারবো। আদ্রিতের চুলে হাত গলিয়ে বলে, ওইভাবে তাকাবেন না একদমই, কি বাজে চাহনি আপনার, সফটলি তাকাবেন। আর হ্যাঁ, আপনি তো ঠিকই হাসি মুখে থাকেন, তবে আমার আড়ালে। এটা লক্ষ্য করেছো? করেছি। হাসবেন আপনি, নিজের হাসি এলো চেপে রাখেন কে? আমি। হাসি পেলে হাসবেন, এভাবে ঠোঁট চেপে 2 সেকেন্ডের জন্য হেসে কী লাভ? আদ্রিত হাসি এলেও হাসে না। ঈশাকে একটু নিজের কাছে এনে বলে, আপনার চোখ একটু ভালো নয় মিস ঈশা। হুম। ঈশা ভ্রু কুঁচকে বলে, বসের ঠোঁটের দিকে তাকিয়ে হাসিও তদন্ত করে ফেলেছেন, একটু লজ্জা নেই দেখছি আপনার। আদ্রিত নাকমুখ কুঁচকে ঈশা বলে, এভাবে চিজ করে কথা বলে ঈশার আপাদ মস্তক যেন লজ্জা লাল হয়ে যায়। বসের নাম ধরে রাখছেন, এত ফাস্ট আপনি, এতটা? ঈশা নাক মুখ খিচে থাকে। আদ্রিত মাথায় হাত বুলিয়ে বলে, এই ঈশা, হুম, তোমার চোখ মুখের এই অবস্থা কেন? কেমন অবস্থা? এই যে কেমন যেন প্রফুল্ল প্রফুল্ল। ঈশা জবাব দেওয়ার আগে বলে, ও প্রফুল্ল হবে না, স্বামীর বুকে থাকলে সব মেয়ে প্রফুল্ল থাকে, তুমি তো ব্যতিক্রম নও না? ঈশা আদ্রিতের বুকে জোরে একটা ঘুষি দিয়ে বসে। আদ্রিত ব্যথা একটু কুকড়িয়ে ওঠে। ঈশার কানের কাছে মুখ নিয়ে কিছু একটা বলতে ঈশা পায়ের তলার শিরশির করে ওঠে। আদ্রিত জোরে চেঁচিয়ে ওঠে, পিঠে দুমদাম কিল বসিয়ে দেয়, মুখটা কাদো কাদো হয়ে যায়। ঈশাকে ছেড়ে দিয়ে আদ্রিত হাসে, ঠোঁট চেপে হাসে। ঈশার গাল টেনে বলে, কাঁদে না বাবু, চকলেট খাবে? এনে দেবো? আপনি খুব বাজে, খুব খুব বাজে। ঈশার মুখটা কাদো কাদো। আদ্রিতের বলা কথাটা হজম করতে পারছে না ও। আদ্রিত বাঁকা হাসে। কি চকলেটে কাজ হবে না? আদর চলবে? আদর খুব ভালো। ঈশা মুখটা দুহাতে ঢেকে ফেলে। মুখটা মুহূর্তে ঘামিয়ে দিয়েছে। ও আর মিনিট পাঁচেক এইসব কথাবার্তা শুনলে থাকলে এখানে স্ট্রোক করে বসবে। আদিত ঠোঁট চেপে হাসে। চশমাটা দুহাতে ঠেলে ঈশার হাত ধরতে নিলে আদ্রিতের মোবাইলটা বেজে ওঠে। আদিত পকেট থেকে মোবাইল বের করে দেখে ইনায়া কল করেছে। ঈশার দিকে তাকিয়ে বলে, আম্মুকে কল করে বলেছ না বাসায় ফিরতে দেরি হবে? জানি না বাজে লোক, ইনায়া কল করেছে। আমি কি জানি, তুমি কথা বলো। পারবো না আমি। ঈশা অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলে। আদ্রিত রিসিভ করতে ইনায়া অপর পাশ থেকে বলে, আপনার ভাইকে আমি মেরে ফেলবো ভাইয়া। আদ্রিত অবাক হয়, কনটেক্সট বুঝতে পারে না। ভ্রু সামান্য কুচকে বলে, মানে? অনিরুদ্ধকে আপনি সাবধান করে দিবেন, কালকে আমার সামনে পড়লে ও আমার হাতে মারা পড়বে। কি করেছে সেটা ওকে জিজ্ঞেসে করবেন, তবে জানিয়েও দেবেন আমার সামনে সত্যি পড়লে ও মার খাবে।
টুট করে কলটা কেটে দিল। আদ্রিত কিংকর্তব্য বিমূঢ় হয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে। লাউডে থাকা ঈশাও সবটা শুনেছে। ঈশা একটু আফসোস হয় না, লুকিয়ে বিয়ে করেছিল, এখন ভুগ। আদ্রিত ঠোঁট বাঁকিয়ে বলে, খাক মায়ের, মায়ের খাওয়ার দরকার আছে ওর, দুটো ভাইই বজ্জাত। বলেই মূল দরজার দিকে পা বাড়ায়। আদ্রিত এসে ঈশার হাত ধরে, কোথায় যাচ্ছ? ঈশা হাত ছাড়িয়ে নিয়ে বলে, একদম আমার সাথে কথা বলবেন না, ফালতু লোক, মুখের ঠিক ঠিকানা নেই। অতি ভদ্র মেয়ের গায়ে ফোসকা পড়েছে যেন। ঈশা তেজ দেখিয়ে বেরিয়ে পড়ে। আদিত পর্দাটা টেনে নিয়ে চাবি নিয়ে নিজেও বের হয়ে আসে। দেখে ঈশা ওদের ফ্ল্যাটের দরজার দিকে তাকিয়ে আছে। সেখানটার নেমপ্লেটে জ্বলজ্বল করছে মিস্টার অ্যান্ড মিসেস সাফায়েত। 11টা বাজতে হিমা ঈশাকে চেপে ধরে ওর বিয়ের ছবি দেখানোর জন্য। সাথে ঢোক ঢাল পিটিয়ে রিয়া, সামিউল, হৃদয়সহ বাকি কলিগদেরও জানিয়েছে। কাল হিমার কথাটা ওর মাথার থেকে বের হয়ে গিয়েছিল, না হলে আদ্রিতকে জানিয়ে কিছু একটা করা যেত। কি হলো দেখাও ছবি, হিমা গো ধরে বলে। রিয়া পাশ থেকে বলে, তুমি তো ভারী ছুপা রুস্তম, বিয়ের কথা একবারও জানাওনি। না আসলে কাউকেই জানায়নি। নাম কি হাজব্যান্ডের? সামিউল বলে। ঈশা ঠোঁটে ঠোঁট চেপে বসে থাকে। চট করে মাথায় আসে শিরনা তো আদ্রিতকে আদি ডাকে, তাই আর কোনো দিক না ভেবে বলে, আদি। ও, ছবি দেখাও না ভাই, আমরা কি নিয়ে যাব ছবি দেখালে? রিয়া বিরক্ত হয়ে বলে, আমার মোবাইলে আসলে আমাদের দুজনের ছবি নেই। দুজনের লাগবে না, খালি হাজব্যান্ডের ছবি দেখাও। ঈশা ঠোঁট কামড়ে বসে থাকে। হিমা বলে, ফেসবুক আইডিটা অন্তত দাও। আসলে আমি একটা আড্ডা দেওয়ার সময়। গভীর কণ্ঠ। আকস্মিক কণ্ঠস্বর শুনে সকলে চমকে ওঠে। সামিউল নিজের ডেস্কে গিয়ে বসে। আদিত পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে, চোখ মুখ শক্ত। ঈশা মনে মনে হাঁপ ছাড়ে। হিমা নড়ে চড়ে বসে। আপনারা অফিসের রুলস অ্যান্ড রেগুলেশন ভুলে গিয়েছেন? ভুলে গেলে গেট সামনে চলে যেতে পারেন। বাইরে যত খুশি আড্ডা দিন, I don't care. Office টাইমে এসব চলবে না। অন্তত আমার আন্ডারে আমি এইসব বরদাস্ত করবো না, মাইন্ড it. কণ্ঠ তো নয় যেন ছুরি দিয়ে আঘাত করা হচ্ছে। ঈশা গতরাতের চরিত্রের সাথে এখনকার চরিত্র মেলাতে পারে না। সকলে যদি জানতো এই গম্ভীর্যের আড়ালে কী রূপ আছে, তাহলে ওরা কি করত? নিশ্চয়ই অনেক অবাক হতো। আদিত সকলের দিকে শীতল চোখে তাকিয়ে বাইরে যায়। হৃদয় উঠে দাঁড়ায়। সামনে পা বাড়ালেই সামিউল বলে, কোথাও যাও হৃদয়? কফি খাবো সামিউল ভাই। আমিও যাব। সামিউল হৃদয়ের সাথে কফি মেকারের ওখানে যায়। আদ্রিত এক মগ কফি নিয়ে ফেরার টাইমেই ওরা ওখানে যায়।
আদিতকে সালাম দিয়ে সামিল হৃদয়কে বলে, আগে বলেছিলাম ঈশাকে নিজের অনুভূতির কথা জানিয়ে দাও। আদিতের পা থেমে যায়, ভ্রু কুঁচকে ফেলে, পিছনে ফিরে তাকায় না, তবে ওদের সব কথাই কানে আসে। ভাগ্যে থাকলে কিছু একটা হতো সামিল ভাই। এক মাস আগে বলবো ভেবেছিলাম, যেদিন বলতাম সেদিনই হঠাৎই মা অসুস্থ হয়ে পড়ল। নানান ব্যস্ততায় আর বলা হয়ে ওঠেনি। 1.5 মাস পর আজ শুনছি ওর নাকি আক্ত হয়ে গিয়েছে। মন খারাপ করো না হৃদয়। ঈশা বড্ড ভালো মেয়ে সামিল ভাই, ওর সাথে যার বিয়ে হয়েছে সে অনেক লাকি। বড় ভাই হিসেবে পরামর্শ দিচ্ছি, মুভ অন করো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমার লাইফে আরও বেটার কেউ আছে, হয়তো আছে, তবে ঈশার মতো মানুষ পাবো? অফিস টাইমে দেখেই বুঝি বেশ পরিপাটি, যে কোনো প্রবলেম খুব দ্রুত সলভ করে ফেলে, ম্যাচিওরও অনেক, মিষ্টভাষী। মুভ অন করার চেষ্টা করব। বিবাহিত কারোর পিছনে আদা জল খেয়ে অবশ্যই লেগে থাকবো না, কিন্তু সমস্যাটা হচ্ছে ওকে রোজ দেখতে হবে। আমি কি চাইলেও নিজের অনুভূতিকে দামাতে পারবো? আদিত আর শোনে না, মুখমণ্ডল অসম্ভব শক্ত। এক হাতায় কফি মগ হাতে নিয়ে কেবিনে ঢুকে পড়ে। তবে ঈশার দিকে রোশানল দৃষ্টিতে তাকাতে ভোলেনি। ঈশা এহেন দৃষ্টি দেখে হতবাক, আগাগোড়া কিছুই ও বুঝে উঠতে পারেনি। এরকম রেগে তাকালো কেন? দৃষ্টি তো কঠিন ছিলই, আবার চোয়ালও শক্ত করে রাখা। ঈশা আন্দাজ করলো আদি দাঁতে দাঁত চেপেছিল।